লন্ডন প্রবাসী মোহাম্মদ শহীদুর রহমান তারেকের লেখা নেতা তুমি এসোনা। নেতা তুমি এসোনা। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে, কি করতে কি করে বসি আমি খুনোখুনির এসব ঝামেলা চাই না। তুমি দৌড় হও, যেখানে খুশি সেখানে যেয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে, যদি হঠাৎ ছুঁড়ে মারি চুলোর আগুন তোমার মুখে, আমার পাশে এসে কেউ দাঁড়াবে না। থানা পুলিশ চুলোর আগুন চেনে, বুক পোড়া আগুন সে তো চেনে না। অতএব তুমি দূর হও, যেখানে খুশি সেখানে যেয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে, যদি হঠাৎ ছুঁড়ে মারি থুথু তোমার মুখে, আমার পাশে এসে কেউ দাঁড়াবে না। থানা পুলিশ থু চেনে, হৃদযন্ত্রে রক্তক্ষরণ সেটা চেনে না। অতএব তুমি দূর হও, যেখানে খুশি সেখানে যেয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে। তোমার ওই ফালতু রিলিফের ঝুলি, শোভিত মোটর র্যালি আর সেলফি ক্যামেরা নিয়ে এসো না। তুমি দূর হও, যেখানে খুশি সেখানে গিয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে। গত বর্ষায় ঢাক ঢোল নিয়ে এলে 5 কেজি আলু, 10 কেজি কথা, রং ঢং যত সব ঢেলে দিলে। 365 দিন গত হলো, তুমি আর এলে না। তুমি এখন দূর হও, যেখানে খুশি সেখানে যেয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে, আমাকে আমার সম্ভ্রম নিয়ে বাঁচতে দাও। তুমি আমায় করুণা করতে এসো না। আমি তোমার কাজ দেখতে চাইনি, চেষ্টা দেখতে চেয়েছি, তুমি করনি, করতে চাওনি। তুমি এখন দূর হও, যেখানে খুশি সেখানে যেয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে। যদি খবর পাও হঠাৎ রাতে স্রোতে ভেসে গেছি, মরে গেছি, লোক দেখানো কাঁদা তুমি কেঁদো না। সোনালি শোক বার্তা নিয়ে এসো, বড় মোটর র্যালিতে তুমি এসো, 10 কেজি কথা নিয়ে এসো। নেতা তোমায় আগাম স্বাগত, তুমি এখন এসো না। নেতা তুমি এখন এসো না। আমার মেজাজ বড্ড চড়া হয়ে আছে, তুমি দূর হও, যেখানে খুশি সেখানে যেয়ে মরো, তুমি এসো না। নেতা তুমি এসো না।